গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে মারাত্মক হাওয়া দিচ্ছে। তোমাদের কার কার ওখানে এরকম বৃষ্টি হচ্ছে এবং হাওয়া দিচ্ছে জানি অবশ্যই। তাহলে চলো আজকে excercise শুরু করে দিই। ফার্স্ট যে excercise টা করবো সেটা কিন্তু আজকে বেলির ওয়ার্কআউট করবো, ঠিক আছে? তাহলে পজিশন নিয়ে নিই, একদম স্ট্রেট হয়ে শোবো। ওকে, এখানে হাতটা থাকবে, পাটাকে ওঠাবো নামাবো, forty five degree angle. Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, relax. তাহলে এটা কি হলো? এটা অনলি ফর কিন্তু বেলিটার excercise হলো। তুমি যখন করবে দেখবে এটাই এই বেলিটার মধ্যে প্রেশার পড়ছে। এটা কিন্তু তিনটে করে সেট করবে, টোয়েন্টি করে কাউন্ট করবে, দেখবে খুব ভালো বেলির একটা চেঞ্জেস তোমরা লক্ষ্য করতে পারবে। নেক্সট যে excercise দেখাচ্ছি সেটাও কিন্তু বেলির একটা excercise. এই পজিশনে হাত থাকবে। Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, এটাও বেলির একটা কিন্তু excercise, বেলি এবং তার সঙ্গে থাইয়ের excercise. ওকে, এবারে নেক্সট excercise টা দেখাবো, সেটাও কিন্তু বেলির excercise দেখাবো। আজকে কিন্তু আমি বেলি স্পেশাল excercise করছি। স্টার্ট। এই পজিশনে হাত দেবো, দিয়ে হাঁটুটাকে হাঁটুর মধ্যে নাকটাকে ঠেকানোর চেষ্টা করবো। Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Relax. এটাও কিন্তু টোয়েন্টি কাউন্ট করলাম, তিনটে করে সেট করবে। ওকে, এবারে নেক্সট যেটা করব সেটা করব লেগ রাইজিং। আজকে ছিল দুটো পা দিয়ে করলাম, এখন সিঙ্গেল সিঙ্গেল দিয়ে করবো। এই পজিশনে থাকবো। স্টার্ট।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five. Okay, লাস্টেরটা করলাম টোয়েন্টি ফাইভ। আজকে আমি চারটে excercise দেখালাম, অনলি ফর বেলির excercise. পুজোর আগে নিজেদের চেঞ্জেস লক্ষ্য করতে চাও, নিজের ভুঁড়িটাকে কমাতে চাও এবং একটা সুন্দর বডি শেপ পেতে চাও, তাহলে আমার গাইডেন্স ফলো করে বাড়িতে বসে এই এক্সারসাইজগুলো করো। দেখো তোমরা কিছুদিনের মধ্যে নিজেদের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবে। এভরিডে টু টাইম করবে। ওকে, তাহলে আজকের মতো বাই বাই।